প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই জানি মানে ব্রিটিশ রাজত্ব নাকি রাজত্বের সূর্য নাকি কোনোদিন অস্তমিত হতো না, অর্থাৎ সারা দুনিয়াটাই তারা শাসন করত। এমনকি তাদের বর্ণ নিয়েও একটা গর্ব করা হয় এবং সেই গর্ব কিন্তু এখন আছে। 26 লস্করের কি বুকের পাটা, হ্যাঁ, আজও কাঁপিয়ে চলে সারা দুনিয়াটা। এই 26 লস্কর মানে এ থেকে জেড পর্যন্ত 26টি করুন আমরা দুনিয়াটা কাঁপিয়ে চলেছে। এই ভাষা এখনো কিন্তু অস্তমিত হয় নাই, বরং ইউরোপ থেকে আমেরিকা, আমেরিকা থেকে ভারতবর্ষ থেকে বাংলাদেশ, সর্বত্র কিন্তু এবং প্রযুক্তির যে ভাষা সেই ভাষা, পরিভাষার যে ভাষা সেই ভাষা, বৈজ্ঞানিক নামের যে ভাষা সেই ভাষা ইংরেজি কিন্তু অভূতপূর্বভাবে দখল করতে পেরেছে তার কতগুলি গুণাবলীর জন্য। তার মধ্যে অন্যতম হল সহজ সরল বর্ণমালা, মাত্র 26টি। তার আরবির মতো নুক্তা নেই, জবরদের পেশ নেই, এমনকি ভারতের মতো এই আকার, রস্বইকার, দীর্ঘিকার, এই ফলা ইত্যাদির কোনো বিড়ম্বনা নেই। এই সুযোগটা তারা গ্রহণ করতে পেরেছে। আর চাইনিজ আর জাপানিজের কথা বাদই দিলাম, তো পিক্টোগ্রাফির ভয়ঙ্কর অবস্থা, ওটাতে তো আরো সম্ভব না। প্রযুক্তির ভাষার জন্য এই ভাষাটি গ্রহণ করা হয়েছে। এই যে আমরা বললাম সারা দুনিয়াকে এখনো শাসন করে চলেছে, এই আলোকে ভাষাকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত মাস্তান ভাষা, তার আগে রইল মহামস্তান ভাষা। এই মহামস্তান ভাষা পৃথিবীর সমস্ত ভাষাগুলোকে আস্তে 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 তিমিঙ্গেলের মতো তিমি গেজে গিলে খায়, এরকম গিলে গিলে খেয়ে ফেলছে। আমরা কিন্তু টের পাচ্ছি কিছু কিছু করে, এবং আশা করা যায়, আশা করলেও করা যায়, না করলেও করা যায় যে এটি আমাদের বোধহয় ফেরানো একরকম সম্ভবই নয়। কিভাবে? যে আমরা যদি ইংরেজি বিদেশি ভাষাকে বলা হইতেছে মহামস্তান ভাষা, সে গ্রাস করছে মস্তান ভাষাকে। আমাদের বাংলা ভাষা, হিন্দি ভাষা কিন্তু মস্তান ভাষা। কেন মস্তান ভাষা? এই বাংলা ভাষা আবার গ্রাস করছে আমাদের উপজাতি ভাষাদেরকে, আঞ্চলিক ভাষাকে গ্রাস করে ফেলতেছে, সুতরাং সেও মস্তান কম নয়। আবার হিন্দি বলা গ্রাস করতেছে ভারতের অন্যান্য ভাষাগুলিকে গ্রাস করে ফেলতেছে, এদেরকে মস্তান ভাষা বলা হয়। তো এই সমস্ত কিছুই এইটা একটা ব্যাপার রয়েছে। এবং বলা হয়ে থাকে যে মানে ভাষার দিক থেকে বলা হয়ে থাকে, সমুদ্র যখন, সূর্য যখন আটলান্টিকের পারে তখন হলো মানে সবচেয়ে বেশি ভাষা হলো ইংরেজি, আর সূর্য যখন আমাদের প্রশান্ত মহাসাগরের দিকে তখন সবচেয়ে বেশি ভাষা মান্ডারিন বা চায়না। কিন্তু জয় জয়কারের দিক থেকে আবার বলছি সেই ভাষা ইংরেজি। সেই ইংরেজি ভাষা সকালবেলায় ঘুম থেকে উঠে একদম টুথপেস্ট থেকে শুরু করে ল্যাট্রিন পর্যন্ত, হ্যাঁ, আমাদের একেবারে ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত আমাদের এটি ছাড়া যেমন চলেই না। শুধু চলেই না তা, আমরা যেমন তৎসম শব্দ চন্দ্র থেকে চন্দ্র বানিয়েছি, আবার তারপরে চাঁদ বানিয়েছি, আমাদের ইংরেজিও কিন্তু এরকম ইংরেজিটাকে আধা ইংরেজি করে ফেলেছি এবং সেটি বাংলা ভাষায় বহুল তবিয়তে রয়েছে। কিরকম রয়েছে আমরা এটি দেখতে পারি না এবং খুব বেশি একটা অনুভব করতে পারি না। যেমন ন্যায় ন্যায় কর দেড় ব্যাটারি কলম দিয়ে আমি লিখবো না, What do mean their battery? এটি ইংরেজি ডেরিও ব্যাটারি। এই শব্দটা বাঙালিরা কি করলো? দের ব্যাটারি বানিয়ে ফেললো। এইভাবে বাংলা ভাষার ওই যে তৎসম শব্দ যেমন বিকৃত হয়ে অর্ধ তৎসম হয়েছে, ইংরেজি ভাষা এরকম বিকৃত হইয়া আমার ডেরিও ব্যাটারি দের ব্যাটারি দুইটাই টিকে রয়েছে। এরকম করে নে সারাটা না খুব পাজির access. What do mean access? আসলে অ্যাক্সেস, এটা বানিয়ে ফেললো অ্যাক্সেস। হ্যাঁ, আমরা যে রিসিপ্ট বলি আসলে রিসিপ্ট না, ওটা ছিল রিসিপ্ট। আমরা যে ইয়ে বলি আর্দালি বলি, ওটা আসলে আর্দালি না, অর্ডারলি। আমরা যে শান্তি সিপাহী বলি, ওটা শান্তি না, সেন্ট্রি। এইভাবে আমরা লক্ষ্য করলে দেখব যে বাংলা ভাষার অনেক শব্দ বিকৃত হয়েও ইংরেজি ভাষা বিকৃত হয়ে আমাদের ভাষায় স্থান দখল করেছে। আমরা যে লণ্ঠন বলি, আমরা অনেকেই লণ্ঠনের মধ্যে মূর্ধান্য দিয়ে ফেলি। কেন দিয়ে ফেলি? লণ্ঠনে যেহেতু টবর্গ মূর্ধান্য নির্বিশেষে দিয়ে ফেলি এবং লুণ্ঠনের মতো কণ্টকের মতো মনে করে ফেলি, এটি কিন্তু একটা তৎসম শব্দ। সাবধান থাকতে হবে আমাদের, এই শব্দটি আসলে তৎসম নয়। শব্দটি তাহলে কি? শব্দটি ইংরেজি ল্যান্টার্ন। আপনারা যদি কোনো চার্জার দেখেন, সেই চার্জারের গায়ের মধ্যে দেখবেন লেখা আছে LENTERN, lantern. এই ল্যান্টার্নটাই হেজাদ বাতি। এখন চার্জার যেটা বলি, সেই ল্যান্টার্ন কালক্রমে বিকৃত হইতে হইতে ল্যান্টার্ন হয়ে লণ্ঠন হয়েছে। এবং সেই মজার ব্যাপার হচ্ছে, সেই লণ্ঠন যখন আবার ডিকশনারিতে লেখছে তখন মূর্ধান্য দিয়েছে। মূর্ধান্য দিয়ে আমি তো একদিন বিস্মিত হয়ে গেছি যে এত বাঘা বাঘা পণ্ডিতেরা ডিকশনারিতে যদি এত বড় ভুলটা করলো। পরে দেখি যে না, ওখানে একটা ফুট নোট, একটা স্টার চিহ্ন দেওয়া। সেই স্টার চিহ্নটা আবার নিচে দেখলাম পাদটিকায় লেখা আছে টাইপ পাওয়া যাচ্ছিল। তার মানে মূর্ধান্য টাইপটা পাওয়া যাচ্ছিল, মানে দন্তান্ন টাইপটা লণ্ঠন টবর্গের সাথে পাওয়া যাচ্ছিল না। অর্থাৎ যখন উইলকিন্স পঞ্চানন কর্মকারকে দিয়ে যে টবর্গের সাথে যে যুক্ত ব্যঞ্জনটি তৈরি করেছিল, সেটি শুধুমাত্র মূর্ধাবর্ণ দিয়ে তৈরি করতে পেরেছিল, তাই মূর্ধান্য ঠ দিয়েছিল। ফলে সে টাইপ না পাওয়ার ফলে এই ভুলটা কিন্তু আমাদের হয়েছে। এখন আমরা এই ধরনের শব্দ অসংখ্য অগণিত শব্দ, এগুলো আমরা কিন্তু একটা ডাল ভাতের মতো ব্যাপার হয়ে গেছে এবং এগুলো আমরা কিন্তু বুঝতে পারি, কেউ যে বুঝি না তা না, সবাই আমরা ক্লিয়ার। কাজেই কোনটি ইংরেজি শব্দ এটার জন্য আমাদেরকে আলাদাভাবে শিখতে হবে না, আমাদের একটু চোখ কান খোলা রাখলে আমরা পারব। কিন্তু বাদশাতে কোথায় যে ইংরেজি শব্দ, যেমন আমরা মনে করি আলমারি, যেমন মনে করি আলপিন, এই জাতীয় শব্দ, কিংবা আমরা যখন রেস্তোরাঁ বলি, রেনেসা বলি, আমরা যখন এই জাতীয় শব্দ, অর্থাৎ বিদেশের যে অন্যান্য শব্দগুলি আছে, জার্মানির শব্দ, ইটালিয়ান শব্দ, ফ্রান্সের শব্দ, এই শব্দগুলোকে আমরা ইংরেজির সাথে গুলিয়ে ফেলি। যাতে গুলিয়ে না ফেলি তার জন্য কিন্তু আমরা ফ্রান্সের শব্দটির চন্দ্রবিন্দু দিয়ে একটা বিশেষ ছড়া আমি বানিয়ে দিয়েছি, এটা যাতে আর গন্ডগোল না হয়। আর অন্যান্য শব্দগুলো খুব বেশি একটা আসেনি, সেগুলো আমাদের একটু নজরে রাখবো, দৃষ্টিভঙ্গিটা যেন আমাদের স্বচ্ছ থাকে। আমাদের একটু পরিশ্রম করলে কি হয়, প্রথম দিকে পরিশ্রম করলে সেই পরিশ্রমটি বিফলে যায় না, পরে এটি কাজে লাগে, আমার কাজে লাগে। আমরা একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্মে কি করি, এটি আমরা সহজে নির্ভরভাবে আমরা এটা উপস্থাপন করতে পারি। যেমন আমরা অনেক সময় এই ইংরেজি শব্দের বানানের একটা ত্রুটি করে ফেলি। যেমন কর্নেল, কর্নেল বানানটি মধ্যাহ্ন দিয়ে ফেলি। মধ্যাহ্ন দিয়ে কেন? যে তৎসম শব্দে রেপ থাকলে মধ্যাহ্ন হয়, রায়ের পর মধ্যাহ্ন হয়, কিন্তু এটা যে তৎসম শব্দ না, এটা তো আমাকে বুঝতে হবে। হ্যাঁ, এটা কি শব্দ? ইংরেজি কলোনেল থেকে আসছে, আমাদের এখানে কর্নেল হয়ে গেছে। এরকম অনেক শব্দ। এবং এই ইংরেজি যে শব্দটা, এটা ইংরেজি না, অ্যাংলাসাইজ, এটাই ফ্রান্সের ভাষা, ফরাসি ভাষার এই শব্দটা ইংরেজি হয়েছে। এরকম আমরা ইংরেজ বলি কেমন করে, এটাও একটা মজার ব্যাপার। আমরা বঙ্গরাজ বলি, সুতরাং ইংরেজরা যখন আমাদের দেশে আসে তারা আমাদের রাজা, সুতরাং তারা হলো ইঙ্গরাজ, ওরা হলো ইংরাজ। আসলে ইংরাজ বলে কিছু নাই, হ্যাঁ, ওরা হলো ইংল্যান্ডের অধিবাসী, এই ব্রিটেনের অধিবাসী, লন্ডনবাসী ইত্যাদি ইত্যাদি, ইউরোপিয়ান, নানান ভাবে তারা পরিচিত। আমরা তবুও ভাষার ক্ষেত্রে এই ইংরেজি শব্দটি ব্যবহার করে যাচ্ছি এবং ব্যবহার করে চলছি। এবং আমাদের আবার বলছি, আমাদের ওই মানে পরিবর্তিত ইংরেজি শব্দগুলো যদি একটু খেয়াল রাখি, আর পিওর ইংরেজি শব্দ যেগুলো, এগুলো কিন্তু আমরা সহজেই বুঝতে পারবো। আমরা যে বোতল বলতেছি এটা কিন্তু বটাল, এরকম শব্দগুলো একটু একটু খেয়াল রাখলে আমরা এই বিষয়টি নিয়ে পরিষ্কার হতে পারবো। এই বিষয়ে পরবর্তীতে আমরা মানে কি বলে আমরা পরবর্তী আবার ইংরেজি ভাষা, ইংরেজি শব্দ নিয়ে অনেক কথা রয়েছে, এক কথায় শেষ হবে না, পরবর্তীতে আমরা ক্লাস। ধন্যবাদ।